আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের সমাজের মধ্যে একটা কথা খুবই প্রচলন রয়েছে, সেটা হলো যদি কোনো ব্যক্তি শুক্রবার বা জুমার দিনে মারা যায় তাহলে সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে বা তার জন্য জান্নাতের দরজাকে খুলে দেওয়া হবে। এ মর্মে অনেক কথা আমাদের সমাজের মধ্যে প্রচলন রয়েছে। তো আসুন আমরা জানি যে এই ব্যাপারে আসলে সঠিক কোনটা, যে শুক্রবারে মারা গেলে কি তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং সে কি বিনা হিসাবে জান্নাতে যাবে? এই শুক্রবার বা জুমার রাতে মারা যাওয়ার ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিরমিজি এবং মুসনাদে আহমদের মধ্যে হাদিস বর্ণনা করা হয়েছে। এই যেখানে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মুসলমান জুমার দিনে কিংবা জুমার রাতে মৃত্যুবরণ করবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাহাকে কবরের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবে। এই হাদিসটা আরো অনেক কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই হাদিসের আলোকে মুল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন যে জুমার দিন যদি কোনো ব্যক্তি বা জুমার রাতে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে এটা নিশ্চিতভাবে বলা যাবে যে তার কবরের কোনো আযাব হবে না, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা বা কবরের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখবেন। এখন কথা হলো যে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন কিনা এবং তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে কিনা। এই মর্মে কোরআন এবং হাদিসে কোথাও কোনো আলোচনা করা হয় নাই, যে তার জন্য কোথাও বলা হয় নাই যে শুক্রবারে মারা গেলে তার জন্য জান্নাতের দরজাকে খুলে দেওয়া হবে, তার কোনো হিসাব হবে না, বিনা হিসেবে জান্নাতে যাবে। শুক্রবারে যেহেতু মৃত্যুবরণ করার ব্যাপারে হাদিসের মধ্যে আসছে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, সেই হিসেবে কেউ যদি জুমার দিন মারা যায় তাহলে এটাকে আমরা একটা ভালো মৃত্যু বলতে পারি। যে মানুষ অনেক সময় মারা যায় যেটাকে আমরা ভালো মৃত্যু বলে থাকি, তো জুমার দিনটা হচ্ছে এরকম একটা দিন বা জুমার রাত, এই রাতে যদি কেউ মারা যায় তাহলে আমরা এটাকে নিশ্চয় নিশ্চিতভাবে আমরা এটাকে বলতে পারি তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে। বাকি তার সাথে কি মুআমালা করবেন এটা আল্লাহু আলাম, মানে আল্লাহ তাআলা তার সাথে কি মুআমালা করবেন এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো সেই হিসেবে হাদিসের মধ্যে যেহেতু আছে, তো আমরা এই হিসাবে বলতে পারি যে জুমার দিন বা রাতে কেউ যদি মারা যায় তাহলে তার কবরের আযাব হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে বোঝার মতন তৌফিক দান করেন।